দরজা ভেঙে বাইক চুরি, কুম্ভকর্ণের নিদ্রায় আচ্ছন্ন পুলিশ। গভীর রাতে ঘরের দরজা ভেঙে বাইক চুরি করে নিয়ে পালায় চোরের দল। ঘটনাটি ঘটেছে বুধবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত বাঁশতলী এডিসি ভিলেজের জাঙ্গালিয়াবাড়ি এলাকায়। বাঁশতলী এডিসি ভিলেজের জাঙ্গালিয়াবাড়ি এলাকার অসহায় রাবার শ্রমিক নিউটন দেববর্মা, পিতার নাম সঞ্জয় কুমার দেববর্মা। নিউটন দেববর্মা পরে রাবার বাগানে টেপার করে সংসার নির্বাহ করে। তিল তিল করে টাকা জমিয়ে সে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ একটি বাইক ক্রয় করে। সে বাইক দিয়ে প্রতিদিন তার গ্রামের চারজন রাবার মালিকের বাগানে ট্যাপারি কাজ করে। এইভাবে চলছিল তার সংসার। অন্যান্য দিনের মতোই নিউটন দেববর্মা তার কাজকর্ম সেরে বুধবার দিন রাত্রিবেলায় ঘুমিয়ে পড়ে। বৃহস্পতিবার সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পান তার ঘরের দরজা ভাঙা এবং তার বাইকটি নেই ঘর। নিউটন দেববর্মার চিৎকারে পাড়া প্রতিবেশী ঘুম থেকে উঠে যায়। সবাই দৌড়ে ছুটে আসে তার বাড়িতে। পাড়া প্রতিবেশী এবং নিউটন দেববর্মা ও তার ভাই সবাই মিলে গোটা এলাকা তন্ন তন্ন করে খোঁজ করে, কিন্তু সন্ধান পায়নি বাইকটির। সঙ্গে সঙ্গে নিউটন দেববর্মা তার ছোট ভাই এবং প্রতিবেশী কয়েকজনকে নিয়ে বিশ্রামগঞ্জ থানায় বৃহস্পতিবার দুপুর তিনটা তিরিশ মিনিটে এসে একটি জিডিএনটি করে। তার বাইক নাম্বারটি হলো T R zero seven E five six seven eight. Bishramganj থানা পুলিশ নিউটন দেববর্মাকে এই বলে আশ্বস্ত করে যে তারা বিষয়টি দেখবে। প্রত্যেক দুর্গাপুজোর আগেই শুরু হয় বিশ্রামগঞ্জ থানা এলাকায় বাইক চুরি। এই বছরও তার ব্যতিক্রমী হয়নি। আর কয়েকদিন পরে দুর্গাপূজা, দুর্গাপূজা ঘনিয়ে আসতেই বিশ্রামগঞ্জ থানা এলাকায় সক্রিয় হয়ে উঠেছে বাইক চোর চক্র।
ভাই, তোমার বাইকে?
Miya horo bike kankri tlang thangmani, ang nongni tlang thangmani, bini nogo tlang thangmani bike horo thuigui phungo naimani dugar swbainai bike tlang thangpaikha, khogui tlang thangpaikha. Ampore nai naimani gan guni tui naimani maliya. Ampore chwng tini thana o phaikha tabuk application rinani Bisramganj thana o application rinani.
তোমার নাম কি?
Ani bumung Newton Debbarma.
আর
Para Jangalia Para, Dasor Bastoli.
দরজা ভাঙ্গা নিচে গা। কি বাইক আসলো এটা?
One one twenty five Pulsar.